বিদ্যালয়ে যে লেট ফি পেনাল্টি করা হয় তা কি সুদের আওতায় পড়ে? এই পেনাল্টি এভাবে না নিয়ে যদি অন্যভাবে নেওয়া হয়, যেমন আগে থেকে যদি ঘোষণা করা থাকে যে দেরিতে বেতন দিলে ভর্তি বাতিল হয়ে যাবে এবং পুনরায় ভর্তি হতে হবে, এটা কি আশা করা যায় যে বৈধ বলে বিবেচিত হবে?
না, কোনোটাই বৈধ নয়, কোনোটাই বৈধ নয়। কারণ আপনি যদি কেউ বেতন দিতে দেরি করে থাকে তাহলে তার উপর যদি আপনি জরিমানা আরোপ করে থাকেন, এই জরিমানা আরোপ করা আলেমদের মধ্যে জুমহুর আহলুল ইলম এটাকে হারাম বলেছেন, জুমহুর আহলুল ইলম এটাকে হারাম বলেছেন এবং সুদ বলেছেন, এটা জায়েজ নেই। সুতরাং সেক্ষেত্রে আপনি তাকে মানে তার জন্য মানে আর্থিক জরিমানা না করে মানে তাকে অন্য ধরনের মানে শাস্তির ব্যবস্থা করতে পারেন,
এই যে বললো যে দেরিতে বেতন দিলে ভর্তি বাতিল হয়ে যাবে,
অন্য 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 ধরনের শাস্তির ব্যবস্থা করতে পারেন। আর দুই নম্বর হচ্ছে মানে দেরিতে যদি কেউ বেতন দিয়ে থাকে তার ভর্তি বাতিল হয়ে যাবে, এই বক্তব্যটাও গলত। কারণ হচ্ছে ভর্তির সাথে আসলে বেতন দেওয়ার কোনো সম্পর্ক নেই। এটা একটা এমন একটা কানুন যেটা কলা কানুন। ইসলাম ইসলাম কোনো কলা কলা কানুনকে মানে ইসলাম জি না, এটা ইনসাফ নয়।
এটা কালা কারণ, এটা ইনসাফ নয়।
হ্যাঁ
বেতন তো দেরিতে দিচ্ছে, কিন্তু এটা তো একটা শৃঙ্খলা আসতে হবে তো।
হ্যাঁ, সেটার জন্য শৃঙ্খলার জন্য তারা মানে বেতন দিতে দিলে সেই শৃঙ্খলার জন্য সুনির্দিষ্ট একটা নিয়ম করে দিতে দিতে পারবে, সুনির্দিষ্ট একটা নিয়ম করে দিতে হবে।
তো এখানে জরিমানা করা হচ্ছে, পেনাল্টি,
হ্যাঁ, কিন্তু এই জরিমানা জরিমানা বৈধ হবে না, কিন্তু সুনির্দিষ্ট একটা নিয়ম করতে হবে যে মানে এতদিন পরে যদি আপনি মানে দিয়ে দিয়ে থাকেন তাহলে আপনার কিন্তু শাস্তি হবে।
তা স্বাস্থ্যবিধি ব্যবস্থা নিতে পারে,
একটা শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। মানে তাকে হয়তো
মানে শৃঙ্খলা আনতে হবে, আবার জুলুমও করা যাবে না।
তাকে ক্লাস থেকে মনে করেন মানে দুই দিনের জন্য তাকে ক্লাস থেকে সাসপেন্ড করে দেওয়া হবে, এটা হতে পারে, ক্লাস সাসপেন্ড করে করে দেওয়া যেতে পারে। অথবা মানে যদি তিনবার তিন মাস একাধারে তিনি দেরিতে বেতন দিয়ে থাকেন তাহলে তার অ্যাটেন্ডেন্স ইয়ে হয়ে যাবে, অ্যাটেন্ডেন্স হারিয়ে অ্যাটেন্ডেন্সের
কেন এদিকে বেতন দিয়ে দিলে তো ওদিকে আবার ব্যবস্থাপনা, শিক্ষকদের বেতন, কর্মচারীদের বেতন, সেখানে একটা সমস্যা সৃষ্টি হতে পারে।
অ্যাটেন্ডেন্স ইয়ে হবে। জি, আর বেতন দিলে অবশ্যই প্রতিষ্ঠানের ক্ষতি হয়, কোনো সন্দেহ নেই, প্রতিষ্ঠানের ক্ষতি হয় তাকে, এটাও কোনো সন্দেহ নেই। কিন্তু যেহেতু এটা জরিমানা হিসেবে আদায় করা, আর বেশিরভাগ আলেম এটাকে সুদ হিসেবে আখ্যায়িত করেছেন এবং জুমহুর ওলামা কেরাম এটাকে সুদ বলেছেন, এই জন্য সুদ হওয়ার কারণে এটা না নেওয়াই হচ্ছে মানে বিধান, বরং এটাকে বর্জন করা হচ্ছে উত্তম।